চুল হ্যাঁ?
সোজা করো। চটিটা উল্টে আগে সোজা করো।
করছি।
দাঁড়াও, আগে স্টুলটা রেখে দিই, তারপর তুমি বসে।
দেখি কে আসে, অনেকদিন আসি নাই অবশ্য। কি জানি ফ্যামিলিগুলো কোথায় আছে কে জানে, জানি না। চুলের কি অবস্থা? ওই প্যান্ডেলের কালিগুলো পরে দিচ্ছি। শুভ বিজয়া দশমী জানাই সবাইকে। সবাই কেমন আছো? অনেকদিন পর এলাম লাইভে। একটু জয়েন হয়ে যাও সবাই। ব্যাস, চলে যাবে এবার, খাওয়া হয়ে গেছে। আমার চুল ইস, চুলের কি দশা, চোখের মধ্যে কালি দিয়ে গরম। হ্যাঁ।
ঘুরিয়ে
হ্যাঁ।
ঘুরিয়ে নিই।
ঘুরে।
ওটাকে তোমার দিকে ঘুরিয়ে নেবো।
আর কেউ নাই তো, কি দেখি। কেউ আসে কবে? আসি না, কতদিন হয়ে গেল আসি।
হুম, সে সেই প্রায় যুগ হয়ে গেছে।
3-4 মাস হয়ে গেল আসি। ঝিরি ঝিরি আকাশে আরে ওই বাতাসে ডানা মেলে উড়ে চলি, চলো না, কোনো বাধা মানি না, উড়ে যে তুমি বলবে আমি শুনবো সন্ধ্যা।
তুমি আমি বসে আছি দুজনে, তুমি বলবে আমি শুনবো, তুমি বলবে।
রিটার্ন দিয়ে গেছে। এই চল।
এমা, কেউ নাই আমার লাইফে, জিরো। সবাই ভুলে গেছে আমাকে, সবাই ভুলে গেছে। আরে সবাই কোথায় গেলে গো? অনেকদিন পর এলাম, অথচ তোমাদের দোষ নেই, তোমরা কেউ জানো না যে আমি লাইভে আসবো। চলো টাটা, বাই বাই।